গল্পনিধি চ্যানেলে আপনাদের সাথে আছি আমি সায়মা। আপনাদের সকলকে স্বাগতম জানাই আজকের গল্পের সন্ধ্যায়। আমাদের আজকের গল্প ঈশিতা রহমান সানজিদার লেখা রোমান্টিক থ্রিলার উপন্যাস পরীজান। ধারাবাহিক সিরিজের আজ শুরু হচ্ছে প্রথম পর্ব। আপনি যদি গল্প ভালোবাসেন সাবস্ক্রাইব করে পাশে থাকুন। গল্পটি আমার কণ্ঠে হলেও প্রাণটা পায় কিন্তু আপনাদের ভালোবাসায়। আব্বা যেদিন দ্বিতীয় বিয়ে করে ঘরে ফিরল তখন আমার বয়স দশ বছর, রূপার বয়স ছিল পাঁচ বছর, আর পরীর বয়স মাত্র দেড় বছর। ছোট্ট পরীকে বুকে নিয়ে আম্মা সেদিন নীরবে চোখের জল ফেলেছিলেন। মুখে টু শব্দটি করেননি, প্রতিবাদ তো দূরের কথা। আর আমি সেদিন দরজার আড়াল থেকে আব্বার দ্বিতীয় বউয়ের মুখ দেখেছিলাম। আব্বার দ্বিতীয় বউ আমার আম্মার নখের যোগ্যও না। কালো একটা মহিলাকে বিয়ে করেছেন আব্বা, যেখানে আমার আম্মা তার চেয়ে হাজার গুণ বেশি সুন্দরী। তারপরও আব্বা ওই মহিলাকেই বিয়ে করেছিলেন। কারণ একটাই, আব্বার একটা পুত্র সন্তান চাই, না হলে তার এত সম্পত্তি দেখবে কে, তার জমিদারি কে সামলাবে। যেদিন পরীর জন্ম হলো সেদিন আব্বা বাড়িতে ফেরেনি, কিন্তু তার কাছে ঠিকই খবর পৌঁছেছিল যে তার মেয়ে হয়েছে। সেজন্যই আব্বা রাগ করে বাড়িতে আসেনি। তার ঠিক দুদিন পর আব্বা বাড়িতে এসেছিল, কিন্তু কারো সাথে কোনো কথা বলেনি। পরপর তিনটা মেয়ে জন্ম দেওয়ার জন্য আম্মাকে দাদি অনেক কথা শোনায়। আম্মা নাকি ছেলে জন্ম দিতে পারবে না। তার সাথে আরও একটা কথা বলেছিল দাদি, তা হলো, যে মেয়ার রূপ বেশি হয় হ্যাঁ পোলা পয়দা করতে পারে না কোনোদিন। এই কথাটা শুনে সেদিন আমার অনেক কষ্ট হয়েছিল, কিন্তু আম্মা কিছুই বলেননি, চুপচাপ নিজের কাজ করেছিল। পরীকে কোলে রাখত রূপা, আর আমি স্কুল থেকে ফিরে এসে পরীকে কোলে নিতাম। ও যখন ছোট ছোট হাত পাগুলা নাড়াতো তখন আমার খুব ভালো লাগতো। আম্মা বলে আমার আর রূপার থেকেও বেশি পরী সুন্দর ছিল। গালে একটু ছোঁয়া পড়তেই ওর গাল দুটো লাল হয়ে যেত, মনে হতো রক্ত জমাট বেঁধে গেছে। সেই ভয়ে পরীকে বেশি কোলে নিতাম না, পাছে যদি ব্যথা পায়। কিন্তু রূপা ছোট্ট পরীকে কোলে নেওয়ার জন্য সবসময় আকুপাকু করত।
পরীকে কোলে নিয়ে বারান্দার দাওয়ায় বসে বৃষ্টি দেখত, আর আমি তার পাশে মোড়া পেতে বই নিয়ে বসে থাকতাম। পরী যখন ছোট ছোট পা ফেলে হাঁটত তখন দেখতে বেশ ভালো লাগত, ঠিক মোমের পুতুলের মতো। আমাদের দ্বিতীয় আম্মাকে দেখে আমি মুখ ফিরিয়ে নিই, কিন্তু রূপা আর পরী তো বুঝে না, ছোট তো। ওরা দুজনেই ওই মহিলার আশেপাশে ঘুরঘুর করত। পরীকে যখন উনি কোলে নিত, আমি দৌড়ে গিয়ে ওনার কোল থেকে ছিনিয়ে আনতাম পরীকে। কিছু না বললেও মনে মনে কষ্ট পেতেন উনি। এতে আমি খুব খুশি হতাম। তবে সবচেয়ে বেশি খুশি হয়েছি যখন ওই মহিলারও একটা মেয়ে হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত ওনার মেয়েটা মারা যায়। এরপর আরও একটা মেয়ে জন্ম দেন, কিন্তু সেটাও মারা যায়। তারপর যখন আর পড়তে পারল না পরী, তার আগেই ডাক পড়ল আবেরজান বেগমের। সাথে সাথেই বিষাদের ছায়া নেমে এলো পরীর মুখে। সবেমাত্র খাতাটা খুলে পড়তে বসেছিল সে। একটু পড়তে না পড়তেই ডাকাডাকি শুরু হয়ে গেছে। চোখ মুখ কুঁচকে সে পড়ার টেবিল থেকে উঠে দাঁড়ালো। শব্দ করে ঠেলে চেয়ারটা কিঞ্চিত দূরে সরিয়ে দিল। সিমেন্টের মলাটে আবৃত খাতাটা বন্ধ করে সযত্নে বইয়ের ভাঁজে রেখে দিয়ে ছুটল দাদির ঘরে। সেখানে যেতেই চোখ গেল পালঙ্কের উপরে বসে থাকা আবেরজান বেগমের দিকে। বিছানায় গা এলিয়ে দিয়ে শুয়ে আছেন তিনি। পরী বড় বড় পা ফেলে এগিয়ে গেল। পালঙ্কের হাতল ধরে জোর গলায় বলে উঠল, কি হয়েছে? আবেরজান ঘাড় ঘুরিয়ে পরীর দিকে তাকালো, তারপর বলল, মাইয়া মানুষ এত ধূপধাপ করে হাঁটস কেন? আস্তে আস্তে হাঁটতে পারস না? দাদির জ্ঞানমূলক কথাবার্তা কোনো কালেই পছন্দ নয় পরীর। যখনই সামনে আসবে তখনই একটা না একটা জ্ঞানের সহিত কথা বলবেই। পরী দাদির প্রশ্নের জবাব না দিয়ে বলল, তুমি কি কইবা তাড়াতাড়ি কও, আমার মেলা কাম আছে। আবেরজান হাতের ইশারায় নিজের পানদানি দেখিয়ে বললেন, একখান পান দে। আগের ন্যায় ধূপধাপ পা ফেলে জলচৌকির দিকে এগিয়ে গেল। হাঁটু গেড়ে বসে পান বানিয়ে এনে দাদির হাতে দিতেই পানটা দাদি মুখে পুরে নিলেন। পরি কৌটা থেকে কিছুটা চুন দাদির তর্জনী আঙুলে মাখিয়ে রেখে কৌটাটা আগের স্থানে রেখে দিল। বাইরে যাওয়ার জন্য পা বাড়িয়ে আবার ফিরে তাকালো দাদির পানে। সেই লেখাগুলোর কথা মনে পড়ে গেল। পরি এগিয়ে গেল দাদির কাছে, তির্যক দৃষ্টিতে তাকালো।
দাদির গায়ের রং বেশ চাপা, কিন্তু অতটা কালো নয়। হাত ও পা, মুখের চামড়া ঝুলে গিয়েছে, বয়স হয়েছে তো। পরি হুট করেই বলে উঠল, যেই মাইয়ার রূপ বেশি হয় হ্যাঁ পোলা পয়দা করতে পারে না, তাই না দাদি? পরীর কথা শুনে চমকে তাকালো আবিরজান বেগম। এই কথা পরি শুনল কোথা থেকে? দাদিকে বলতে না দিয়ে পরি আবার বলে, তোমার তো রূপ নাই, তাই তো তোমার দুইটা পোলা পয়দা হইছে, কিন্তু একটারেও তো মানুষ করতে পারো নাই, দুইটাই অমানুষ পয়দা করছো। বুড়ি কোহানকার। আমার আম্মা জান তিনটা সোনা জন্ম দিছে, আর তুমি কি করছো? এক পোলায় দুইটা বিয়া করছে, আরেক পোলার বিয়ার খবর নেই, পরের মাইয়া দেখা দেখা দিন পার করে। কথাগুলো বলে পরি একদণ্ড দেরি না করে দৌড়ে বাইরে চলে গেল। আবিরজান বেগমকে কিছু বলতেই দিল না। নিজের নাতনির উপর ক্ষুব্ধ হলেন আবিরজান। মেয়েটা বেশ চটপটে আর উড়নচণ্ডী স্বভাবের, মুখের বুলিতে সবসময় তেজ মিশ্রিত থাকে, যা ওনার আর দুই নাতনিদের মধ্যে কোনো ক্ষণেই দেখেননি। পরীর এরকম কথা শুনতে তিনি অভ্যস্ত, তাই বেশি না ভেবে তিনি পান খাওয়ায় মন দিলেন। দাদির ঘর থেকে ছুটে বের হয়ে নিজের শয়নকক্ষে পা বাড়াতেই আবার ডাক পড়ল। এবারে ডাকটা দিয়েছেন পরীর মা মালা বেগম। মায়ের ডাক শুনে আবার ঘুরে দাঁড়াতে হলো পরীর। সোনালি আপুর খাতাটা আজকে বোধহয় আর পড়া হবে না। ঘাড় ঘুরিয়ে একবার টেবিলের দিকে তাকালো সে। বইয়ের ভাঁজে স্তূপের মধ্যে আসামির ন্যায় পড়ে আছে খাতাটা। হাতছানি দিয়ে ডাকছে যেন পরীকে, কিন্তু সময়ের অভাবে পরী আসতে পারছে না। অসহায় নয়নে শুধু খাতাটা দেখতে লাগলো সে। এর মধ্যে দ্বিতীয়বারের মতো ডেকে উঠল মালা। পরী দৌড় লাগালো। পরনের ঘাগরাটা দুহাতে হালকা উঁচু করে ধরে সিঁড়ি ভেঙে নেমে দৌড় দিল রন্ধনশালার দিকে। সেখানে বসেই ডাকছিলেন মালা। পরী ওখানে গিয়ে দাঁড়াতেই জেসমিনের দিকে চোখ পড়ল, সাথে সাথে চোখ ফিরিয়ে নিল। বড় একটা গামলায় কুচো চিংড়ি বোঝাই করা, সেগুলো বাছাই করছে দুজন মিলে। মালা পরীকে খেয়াল করেনি। তিনি চিংড়ির হাত পা খোসা ছাড়াচ্ছেন আর কাশছেন। পরী দুপা ভাঁজ করে মায়ের পাশে বসে হাত ধরে বলল, আম্মা যান, আপনি অসুখ নিয়ে কাম করতে আইছেন কেন? পানি ধরলে তো আপনার আরো কাশি বাড়ব। কথাটা শেষ করে গরম চাহনিতে একবার জেসমিনের দিকে তাকালো, তারপর আবার মায়ের দিকে তাকিয়ে বলল, ঘরের কেউ কি দেখে না আমার আম্মার অসুখ? তারপরও আমার আম্মারে কামে রাখে কোন সাহসে? আমার আম্মার কিছু হইলে আমি কিন্তু কাউরে ছাইরা দিমু না, কইয়া দিলাম। জেসমিন এবার মুখ খুলল। আমি আপারে মানা করছিলাম পরি, সে শোনে নাই। পরি আবারও রাগ মিশ্রিত কণ্ঠে বলে উঠল, হইছে, আপনারে আর অজুহাত দিতে হইব না, যা করার। পরবর্তী শব্দ উচ্চারণ করার আগেই মালা কষে চড় মারলেন পরীর গালে। এতে পরীর কোনো ভাবান্তর হল না। প্রতিদিন দু চারটে চড় না খেলে তার পেটের ভাত হজম হয় না, তাও মায়ের হাতের। মুখে আঁচল দিয়ে কাশতে কাশতে মালা বলল, কতবার কইছি মুখে মুখে তর্ক করবি না, তোর ছোট আম্মা হয়। পরি মাথা নিচু করে নিল, তবে রাগ ওর মধ্যে এখনো বিদ্যমান। মাথা নিচু করেই সে বলল, ছোট আম্মা, কিন্তু আম্মা না। মালা ফের কিছু বলতে উদ্যত হলে জেসমিন থামিয়ে দিয়ে বলল, থাক আপা, পরীকে কিছু বললেন না, ছোট মানুষ। এরপর পরীর দিকে তাকিয়ে বলল, পরী, তুমি জুম্মানরে নিয়ে শাপলা বিলে যাও, ঘরে একটাও মানুষ নাই, তাই তোমারে বলতেছি, কতগুলো শাপলা নিয়ে আসো, চিংড়ি দিয়া রান্না হইব, আজকে ঘরে মেহমান আসবে। কপালে দৃঢ় ভাঁজ পড়ল পরীর। অবাক করা কণ্ঠে বলে, এই বন্যার ভিতরে মেহমান আইব কই থিক্কা? পর মুহূর্তে কিছু না ভেবেই পরীর মুখে হাসি ফুটে উঠল। রূপা পাইব? মালা দিলেন এক ধমক, এত কথা কস কেন, তাড়াতাড়ি যা। আর শোন, মুখটা ভালো করে ঢাইক্কা যাবি, কেউ জানি না দেখে। নৌকার সোয়ের মধ্য থেকে বাইর হবি না, জুম্মানরে নিয়ে এখন যা। তোর বাপে আর তার লোকজন থাকলে তোরে পাঠাইতাম না, এমন সময়টাতে বাড়ি পুরা খালি। মৃদু রাগ দেখা গেল মালার মুখে, কিন্তু পরি বেজায় খুশি। আজকে অনেক দিন পর বাইরে বের হবে সে। দৌড়ে নিজের কক্ষে চলে গেল। ওড়না দিয়ে নিজের মুখ ভালো করে বেঁধে নিল, শুধু চোখ দুটো খোলা রাখল। দাদির ঘর পেরিয়ে আসার সময় উকে দিল পরি। আবিরজান আয়াস করে বসে বসে সুপারি কাটছে। পরি হাঁক ছাড়ল, ও বুড়ি। সুপারি কাটা রেখে পরীর দিকে তাকালেন তিনি। পরীকে এই সাজে দেখে তিনি বুঝে ফেললেন যে আজকে পরী ঘরের বাইরে বের হবে। তিনি জিজ্ঞেস করলেন, কই যাস? পরী ভেংচি কেটে বলল, উহ, তা দিয়া তোমার কাম নেই, আমি এখন যাই। আসমান থেকে যদি তোমার স্বামী ডাক দেয় তাহলে ভুলেও যাইও না কিন্তু, দেশ বন্যার পানিতে ভাইসা গেছে, তোমারে কবর দেওয়ার জায়গা পামু কই? <laughs> পরী খিলখিল করে হাসতে হাসতে চলে গেল। আবারও রাগ হলো আবেরজানের। তার ভাষ্যমতে মেয়েদের জোরে হাসতে নেই, কাশতে নেই, এমনকি কাঁদতেও নেই। মেয়ে মানুষ থাকবে মোমের মতো, আগুনের স্পর্শ পেলেই নীরবে গলে যাবে, জ্বলবে, পুড়বে, ছাই হবে, তবে মুখ থেকে শব্দ বের হবে না। কিন্তু পরীর স্বভাব তার ধারণার বাইরে। তাই তিনি ঠিক করলেন আজকে মালাকে বলে এই মেয়ের একটা ব্যবস্থা করবেই করবে। গ্রামের নাম নূরনগর। পদ্মা নদীর ধার ঘেঁষেই এই গ্রামের অবস্থান। পদ্মা যেন এই নূরনগরের নূরের আলো ছড়িয়ে দিয়েছে। প্রতিটি ঋতুতে এই গ্রাম নানান বাহারে সজ্জিত হয়ে ওঠে। কখনো গরমে উত্তপ্ত পথিকের আর্তনাদ, কখনো বর্ষার মেঘমালা থেকে সৃষ্টি বারিধারা, স্বচ্ছ নীলাম্বরে মেঘের ভেলা, ঘাসে জমে থাকা শিশিরকণার রূপবত্তা তো কোকিলের মধুর কণ্ঠ, সব মিলিয়ে গ্রামের এই সৌন্দর্য সবার মন কাড়ে। কিন্তু এখন আর সেই গ্রামে সেই সৌন্দর্য নেই। পাঁচ দিন ধরে এই রূপবান গ্রামটি নদীগর্ভে বিলীন হয়ে গেছে। টানা বর্ষণের ফলে পদ্মা উপচে জলস্রোত দ্রুত তলিয়ে দিয়ে গেছে এই গ্রামের সাথে সাথে আরো অনেক গ্রাম। গরিব অসহায় মানুষেরা আশ্রয় নিয়েছে আশ্রয় কেন্দ্রে। কেউ কেউ নৌকা দিয়ে ভাসছে কিংবা কলা গাছের ভেলায়। দুর্ভিক্ষ নামিয়ে দিয়েছে সারা দেশের এই প্রলয়কারী সর্বনাশী বন্যা। ঠিক একই রকম বন্যা হয়েছিল আজ থেকে দশ বছর আগে উনিশশো আটাশি সালে, আর এখন উনিশশো আটানব্বই চলছে। এতগুলো বছর পর আবার সেই বন্যার মুখোমুখি সবাই। কেউই জানে না এই বন্যা কতদিন থাকবে, কতদিন মানুষ না খেয়ে অসহায় হয়ে পড়ে থাকবে। তারা কি বাঁচবে নাকি অসুখে অনাহারে অকালে প্রাণ হারাবে। নৌকার ছোঁয়ের ভেতর বসে আছে পরী, দুপাশে পর্দা টেনে দিয়েছে। এটা মায়ের কড়া হুকুম। আর জুম্মান নৌকা বাইছে। পরী ছোঁয়ের ভেতর থেকে চেঁচিয়ে বলে উঠল, হ্যাঁ রে জুম্মান, আজকে নাকি মেহমান আইব? কারা আইব জানোস? বৈঠা হাতে নিয়ে ঘুরাতে ঘুরাতে জুম্মান জবাব দিল, শহর থেকে ডাক্তার আইব আপা। বন্যার পানিতে ভিজে অনেকের অসুখ হইছে, হ্যাঁ লেগা আব্বা শহর থেকে ডাক্তার আনতাছে, তারাই আইব। তোরে কইছে কেডা?
জুম্মান অকপটে স্বীকার করে বলে, বড় আম্মায় কইছে। পরী আর জবাব দিল না। শাপলা বিলে নৌকা আসতেই পরীর মন খুশিতে নেচে উঠল। যদিও শাপলা বিল আর আগের মতো নেই, পানিতে ভরে টইটুম্বুর। কোনটা বিল আর কোনটা ক্ষেত বোঝা মুশকিল। সুতাকাটা ঘুড়ির মতো নিজেকে এখন মুক্ত মনে হচ্ছে পরীর। আজকে তো সে বিলের পানিতে সাঁতার কাটবেই, তাতে মা বকলে বকুক, মারলে মারুক। কিন্তু তখনই বিপত্তি ঘটে গেল। পরীর ইচ্ছা ইচ্ছাই রয়ে গেল জুম্মানের কথায়। আপা, আমাগো আরেকখান নৌকা আইতাছে এইদিকে। কৌতূহলী হয়ে পরী প্রশ্ন ছুড়ে দিল, নৌকায় ক্যাডা দেখতো? জুম্মান দাঁড়িয়ে উকি দিয়ে দেখে বলল, লতিফ কাকা আর দেলোয়ার কাকা, লগে মাঝি। সাথে সাথে মেজাজ খারাপ হয়ে গেল পরীর। এটা নিশ্চয়ই ওর মায়ের কাজ। কাজের লোক বাড়িতে আসতেই পাঠিয়ে দিয়েছে। পরীর আর ভালো লাগে না এইরকম খাঁচায় বন্দি পাখি হয়ে থাকতে। একা খোলা আকাশে মুক্ত পাখির মতো উড়ে বেড়াতে চায় সে, কিন্তু ওর মায়ের জন্য তা আদৌ কি কখনো সম্ভব হবে? কথায় কথায় কসম দিয়ে পরীকে চুপ করিয়ে দেয় তিনি। পরী জড়সড় হয়ে বসে রইল ছোঁয়ের ভেতরে। সাম্পান মাঝি দাঁড় বাইছে, সাথে আরো দুজন মাঝিও আছে। বিশাল আকৃতির নৌকাখানি টেনে নেওয়ার একটুখানি কথা না, তিন চারজন মাঝি তো লাগবেই। ঘাম ছুটে গেছে সবার। হঠাৎ করে কেউ ডেকে উঠল, ও সাম্পান মাঝি, ওইদিকে কই যাও? খাড়াও দেখি একটুখানি। সম্পান বাঁশের সাহায্যে নৌকা থামিয়ে দিল তৎক্ষণাৎ। পাশে দাঁড়িয়ে থাকা নৌকা থেকে বিন্দু বের হয়ে এলো। পরনে অর্ধ নোংরা শাড়ি, আঁচল কোমরে গুজে দিয়ে শুধালো, ওইদিকে কই যাও? সম্পান নৌকার ধার ঘেঁষে এসে দাঁড়ালো এবং বলল, জমিদার বাড়ি যাইরে বিন্দু, ডাক্তার আনছি শহর থেক্কা, হ্যাগরে দিয়াইতে যাইতেছি। বিন্দু উকি দিল নৌকার ছোঁয়ের ভেতর, তারপর বলল, ওই দিক দিয়ে যায়ও না মাঝি, সখারে দিয়া আমারে খবর দিল পরিবানও আজ শাপলা বিলে আইছে, ওর লগে দুইটা খাটাইসেও আইছে, গেলে ভালো হইব না। সম্পানের মুখে চিন্তার ছাপ দেখা দিল। ও আড়ষ্ট কণ্ঠে বলল, কস কি, পরি আহার আর সময় পাইল না, অন্য দিক দিয়া গেলে অনেক ঘুরা পড়ব, আমাকে তো জলদি যাইতে হইব, এখন কি করি? কিছুক্ষণ চুপ থেকে সম্পান আবার বলে উঠল, তুই লগে আয় বিন্দু, তাহলে আমাকেও কিছু কইব না, তুই পরীরে কইলে পরি শুনব।
বিন্দু মৃদু রাগ নিয়ে বলল, হ, খালি তো আমারেই পাও, পরি খবর দিছে তাও যাইতে পারলাম না, চুলায় শাক চড়াইছি, রান্দা শেষ না হইলে যাইতাম না। সম্পান অপেক্ষা করল বিন্দুর রান্না শেষ হওয়া অবধি। অগত্যা যেতেই হলো বিন্দুকে। এবার বোধ হয় পরি তাকে বিলের পানিতে চুবাবে। বিন্দু নৌকায় বসতেই মাঝিরা নৌকা ছাড়ল। নৌকায় বসা সবাই এতক্ষণ বিন্দু ও সম্পানের কথা শুনছিল, কিন্তু কথাগুলো সম্পূর্ণ বুঝে উঠতে পারেনি কেউ। তাই একটি মেয়ে কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করেই বসে, পরীকে? বিন্দু ঘাড় ঘুরিয়ে মেয়েটির দিকে তাকিয়ে জবাব দিল, আমাগো গ্রামের জমিদারের ছোট মাইয়া।